ডিসক্লাইমার, এটি একটি মারাত্মক একটা ফানি ভিডিও। যারা হার্ট দুর্বল আছেন তারা অবশ্যই দূরে থাকবেন, আর যারা খাইতেছেন তারা খাওয়া বাদ দিয়ে তারপর এই ভিডিওটি দেখবেন, না হলে আপনার ভাত নাক দিয়ে বের হয়ে যেতে পারে হাসতে হাসতে। ধন্যবাদ।
ভাই ভাই খারান, কিছু মন না করলে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ করো।
ভাই কিছু মনে না করলে কয়টা বাজে একটু বলতেন যদি।
ও এই ব্যাপার, দাঁড়ান মোবাইল বাই করে দেখি। একটা তিরিশ বাজে ভাই।
ও দেড়টা বাজে, তাহলে ভাই আমি যাই।
দাঁড়ান ভাই, আপনি বলেন নাকি?
কে ভাই আমি বইরাম কে?
আমি বললাম একটা তিরিশ বাজে, আর আপনি বলেন দেড়টা বাজে।
আরে ভাই একটা তিরিশ সেই দেড়টা বলে, খেলা বলো সর।
আমি বুঝলাম না কিছু, সবাই আমার বলদ কয় কি, আমি কি বলদ? সারা যেন কে ফোন দেয়, ভালো লাগে না। গার্লফ্রেন্ড ফোন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ কও কি এখন আমার কিসের খুশির সংবাদ? তোমার মা বাপ বাড়ি না? না বিয়ের আগে যাই না, বিয়ের আগে গেলে পাপ হয়। তোমার মা বাপ কনে গেছে তাড়াতাড়ি খুঁজে নিয়ে হো, আমি যাই না, রাখো ফোন। ভাল ভালো লাগে না, গার্লফ্রেন্ড তো জ্বালায় আর বাঁচে না। এমনি আমি এক টেনশন আছে, মানুষ আমার বলদ কয় কে, তা আবার এই গার্লফ্রেন্ড দিনের উপরে ফোনের উপরে ফোন দিতাছে প্রতিদিন, কমপক্ষে একশো বার ফোন দেয়। আমার এই জ্বালায় আর বাঁচানো যাবো না। বুঝলাম না সবাই আমার বলদ কয় কে,
কিরে তোর গার্লফ্রেন্ড না তোর ফোন করছিল, তুই রিসিভ করলি না কে?
তুই জানলি কেমনে?
আমি না কেবল তোর গার্লফ্রেন্ডের বগল থাইলাম।
বুঝছা আমি ভাই খুব বিপদে পড়ে গেছি, তুই আমার বাসে হেরবি রে। সারাটা দিন খালি ফোন দিব আর খালি কইবে যাইবার বাড়ি ফাঁকা, এখন আসো হ্যাঁ আসো তেন আসো। এখন মনে কর তুই এরপর থেকে যতবার ফোন দিব তুই যাবি, তারপরে মনে কর যদি ফোনও দেয় তাও রিসিভ করবি তুই, বুঝছা? যাইবার করলে তুই যাবি। মনে কর বিয়ার আগে তোরে দিয়ে দিলাম, বিয়ার পরে আমি যাবো, বুঝছা?
ঠিক আছে। হালাই কি বলদ রে বলদ রে, গার্লফ্রেন্ড হইলাম আর যাবার কয় আমারে। ভাই গার্লফ্রেন্ড হইলাম তোমার, যাবার কয় আমারে।
ভাই আর কোস না ভাই, বিপদে পড়ে গেছি বুঝছা। সব সময় ফোন দেবো আর খালি ফোন দেওয়া যাইবার কেউ, আর এরপর ঠিক আছে যদি ফোন দেয় তুই যাবি। আর তুই তো বুঝোস বিয়ের আগে যাওয়া পাপ ভাই, তাই তো জান না। এরপর থেকে যতবারই ফোন দিব তুই যাবি, বুঝছা?
তুমি কোনো টেনশনই করো না, তুমি আমার উপরে চোখ বুজা বিশ্বাস করো, যখনই তোমার গার্লফ্রেন্ড ফোন দিবা তখনই তোমার বদলে আমি যাবো।
ভাই তুই আমার জন্মের বাসন বাঁচাইলি রে, সব সময় ফোন দেওয়া যাবে কেউ, তুই তো বুঝোসই এগিয়ে না করা পাপ, বুঝোস নাই? এ নিয়ে এখন থেকে তুই যাবি। আর ওর মা বাপ কোনো না কোনো গেছে, ও আমার ফোন দেওয়ার বাড়ি যাবার কেউ কসে।
সত্যি ও তো অনেক বলদ রে। ভাই তুমি কোনো টেনশন করো না, যখনই তোমার গার্লফ্রেন্ড ফোন দিবা তখনই আমি যা সামলাম। চলো তুমি থাকো তাহলে আমি যাই।
বুঝলাম না কিছু, ও আমারে বলদ কইলো। সিয়াম ভাই আমি বুঝতেছি না আমার কি হইতাছে, সবাই আমার বলদ কয়, একটু আগে তুইও বলদ কইলি, আর এক ছোট ভাইও বলদ কইলো।
ভাই আপনার এই বলদ বলার একটা কারণ আছে। বাজে একটা তিরিশ আর আমি বললাম দেড়টা, আর একটা তিরিশ আর দেড়টা তো একই। আর আপনি যদি বলদ না হইতেন এই প্রশ্নটা তো আমার করতেন না।
ও তুই তাহলে এটা নিয়ে আমার বলদ করলি না, তাহলে আরেকজন আমার বলদ কইলো।
কে কনে কি কইলেন আপনি আবার?
আরে ভাই কইস না।
যাওয়ার সময় বলদ কয়ে গেল আমারে, বুঝলাম না ব্যাপারটা।
বলদের বাচ্চা, আপনার বলদ কইব না তাহলে কি কইব? আপনার গার্লফ্রেন্ড আপনারা দেখা করে মানুষের দেখা করবার কন, হালা বলদ। আপনার কিসের না বলদ কয় এখন বুঝতে পারছেন তো?
পারছি কে লেগে আমার সবাই বলদ কয়, এই সমস্ত কাম আর কোন দেবো না, তাহলে আমার মান সম্মান থাকবো না, কিছুই থাকবো না। সবাই থাক তাইলে।
হালা বলদ তো দা, আরে বলদ কইব না মানুষ কি কইব? হালা বলদের আড্ডি।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।